আবারও ফিরে আসলাম আমাদের জীবনের গল্প অনুষ্ঠান নিয়ে। আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক ফুটফুটো এতিম মেয়ে। তার মুখ থেকেই শুনতে চাই তার জীবনের গল্প। যারা আমাদের এই চ্যানেলটি নিয়মিত উপভোগ করেন তাদের উদ্দেশ্যেই এখন মেয়েটির মুখ থেকে তার জীবনের গল্প শুনবো এবং তাকে কিছু প্রশ্ন করব। প্রথম প্রশ্ন হচ্ছে, আপু তোমার নাম কি?
আমার নাম তমা,
তমা। তোমার জন্মস্থান কোথায়?
গাজীপুর কালিয়াকৈর থানা।
কালিয়াকৈর থানা। তো এখন তোমার অবস্থা কেমন? মানে মানে তোমার এখন দিনকাল কেমন চলতেছে?
আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। গরিব ঘরের মেয়ে যেভাবে থাকে আমি ওভাবেই আছি। একটা সাধারণ মানুষ আমি।
আচ্ছা, আমি মূল প্রশ্ন যেটা তোমাকে বলছি সেটা হয়তো বুঝতে পারো নাই। মানে তোমার তুমি তো মানে ক্যামেরার সামনে অনেকবার আসছো, তো তো তোমার বিয়ে শাদী হয়েছে কি না বা কেউ প্রপোজ করছে কি না এ পর্যন্ত?
আসছি ঠিক আছে, কিন্তু প্রপোজ করছে, প্রপোজ বলতে কি, মানে আমি তো এখানে আসছি বিয়ে শাদী বসার জন্য। সেক্ষেত্রে আমার ফোন নাই, ভবিষ্যতে কেউ আমাকে এখনো অ্যাকসেপ্ট করে
অ্যাকসেপ্ট করে নাই। তোমার কাছে পার্সোনাল কোনো ফোন নাম্বার নাই, অন্তত বাটন ফোনও কেনার মতো অবস্থান তোমার হয় নাই।
না। ছোটকালে বড় হয়েছি সৎ মায়ের ঘরে। জীবনে এখনো অনেক আশা পূর্ণ অপূর্ণ রয়ে গেছে। যদি মা থাকতো হয়তো বা মা আমার জন্য কিছু করতেন, আমার ভবিষ্যতের জন্য চিন্তা করতেন। সৎ মা ঘরে তো না বলি মায়ের বদনাম, সৎ মা মা। যাই হোক, অনেক কষ্ট দুঃখে বড় হয়েছি। আর মোবাইল তো দূরের কথা, অনেক সময় মাথায় একটু তেলও দিতে পারি নাই।
আচ্ছা, অনেক দুঃখের কথা। তো আমি আবারও আরেকটা প্রশ্ন করি, তো এখন তুমি কেমন ছেলে চাচ্ছ তোমার লাইফ পার্টনার করার জন্য? একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, তোমার দুঃখের কথাগুলি বলো বা ভালোভাবে বলো।
আমি এমন একজন ছেলে চাই খুবই হাসি খুশি, আমাকে হাসি খুশি রাখবে। আসলে জীবনে আমি অনেক কষ্ট করে বড় হয়েছি, আমার লাইফে অনেক অনেক কষ্ট পাইছি। আমি চাই আমার লাইফ পার্টনার যে আমার স্বামী হবে, সে আমাকে হাসি খুশি রাখবে, বাট আমিও তাকে হাসি খুশি রাখবো। আর সবসময় তাকে আমি কেয়ার করব, সেও আমাকে সম্মান দিবে, ভালোবাসবে। আদার্স যতগুলো আমার ছোট ছোট স্বপ্ন আছে সেগুলো সে পূর্ণ করবে। আর আমার মন প্রাণ ভালোবাসা উজাড় করে আমি তাকে।
এখন ছোট ছোট প্রশ্ন বলতে, ছোট ছোট আশা বলতে কেমন আশা, কোন আশা?
ছোট ছোট অনেক আশা থাকে, আমি অত বড় বড় আশা করি নাই, কারণ সাধারণ মেয়ে আমি, সাধারণ ঘরে বড় হয়েছি, ন্যূনতম ঘরের একটা মেয়ে আমি, খুবই দরিদ্র আমার বাবা। আর এজন্য আমি বড় বড় কোনো আশা এখনো করিনি। যদি স্বামী আমাকে পূর্ণ করে বড় বড় আশা, তাহলে সেক্ষেত্রে আমি আশা করতে পারি। কিন্তু এখন তো আমি গরিব, এখন তো আমি বড় বড় আশা করতে পারি না, তাই না?
আচ্ছা, ছোট ছোট আশা বলতে মানে কেমন আশা, যে হয়তো।
এই যেমন আমি এখন অনেকেই ফোন চালায়, আমি এখন একটা ফোন চালাতে পারি নাই।
আচ্ছা, তারপরে?
তারপরে ভালো একটা জামা কাপড় পরা, ভালো এক জায়গায় যাওয়া, ভালো কিছু খাওয়া, এতটুকু, আর কিছু না।
আর দুই একটা, তিন বেলা ডাল ভাত খাওয়া, এটি হচ্ছে ছোট ছোট আশা।
হ্যাঁ।
আর বড় বড় আশা না, বাড়ি গাড়ি এরকম আশা নাই। শুধু কোনো মতো ভাবে স্বামীকে নিয়ে মানে পৃথিবীতে যতদিন বেঁচে থাকুক একটু সুখের বা যে মনের দিক দিয়ে মানে আত্মতৃপ্তির জন্য যতটুকু পাওয়া দরকার ততটুকু।
হ্যাঁ। হ্যাঁ।
আমার খুব ভালো লাগলো। আর একটা বিষয় ভালো লাগে, মানে তুমি অনেক কষ্টের মাঝেও যে মানে হাসো, মানে এটা এটা সবচাইতে আমাদের কাছে অত্যন্ত একটা।
আসলে আমি কষ্ট সহ্য করতে পারি, কষ্ট করে বড় হয়েছি, হাসতে আমার ভালো লাগে, হাসির মাঝেই আমি অনেক আনন্দ পাই, সেজন্য আমি হাসি।
জি
কেউ আমার কষ্ট বুঝতে পারে না যে আমার মনের ভিতরে অনেক কষ্ট আছে, হাসির মাঝে আমি কষ্ট লুকাই রাখি।
না, তারপরেও কিন্তু একটু বোঝা যায়, যেমন একটা হাসি কষ্টের মাঝে যে একটা মানে আলাদা একটা হাসি, আলাদা একটা ফিল সেটা তোমার ভিতরে আছে, যেটা আসলে খুবই মায়াবী, মানে খুবই একটা মায়াবী। তারপরেও আমি তোমার জন্য দোয়া করি, বা আমরা যারা আছি সবাই দোয়া করি, এবং দর্শকদের উদ্দেশ্য বলি যারা নিয়মিত আমাদের চ্যানেলটি উপভোগ করেন, দেখেন এই মেয়েটা মানে কতটা কষ্টে আছে, তার জীবনের গল্প শুনলেন। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি হয়ে থাকেন, যদি তার পাশে দাঁড়ানোর মতো মনে হয় দাঁড়ায়। দেখেন মেয়েটা অনেক সুন্দর, অথচ তার মনে শুধু একটাই কষ্ট, সে একজন ভালো মনের মানুষ চায়, তাকে যেন তিন বেলা খেতে দিতে পারে, তার ছোট ছোট আশা যাতে পূরণ করতে পারে। তো এরকম যদি কোনো মানুষ থাকেন, মেয়েটার কোনো পার্সোনাল ফোন নেই, যাক আমাদের নম্বরটা স্ক্রিনে দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। যদি তাকে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, তার মনের আশাগুলো পূরণ করবেন। আর সবার জন্য আমি শুভ কামনা করি, এবং আমার ক্যামেরার সামনে আছে তমা ম্যাডাম, তার জন্য শুভকামনা করি, সে যেন একটা ভালো স্বামী পায়। আর সবারই শুভকামনা করে আমি এই এখন শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।